কখনো কখনো আমার খুব কথা ইচ্ছে হয় মেলে না কিন্তু মানুষ জগতে কথা কইবার মানুষের খুব অভাব অন্ধকারের মতো গাঢ় এবং গভীর মানুষ আলোর মতো অকপট ও অবার মানুষ বৃক্ষের মতন শান্ত সহজ ও স্থির মানুষ নদীর জলজ মতো ও গভীর মানুষ আমি তাই পথের সঙ্গে কথা কই নিজেকে বিছিয়ে দিয়ে সে আল গোছে বুকে বসে রাখে মমতায় অভিযোগ নেই অনুযোগ নেই সর্বম সহামায়ের কথা কই অন্ধকার ও আলোর সঙ্গে নদী ও বৃক্ষের সঙ্গে একটা জনমুজুরে বন্দি পাখির মতো খুঁজে ফেরি ইচ্ছে ডানা মেলে উড়ে চলবার প্রত্যেকের বুকের ভেতর থেকে যায় আমাদের ব্যক্তিগত নদী ও বৃক্ষ আলো ও অন্ধকার পথ ও আকাশ আমরা সেই একাকি পথে হেঁটে যেতে যেতে আমাদের সঙ্গী হয় এই সব একাকিত্ব কারণ আমাদের কথা কইবার মানুষ মেলে না জগতে কথা কইবার মানুষের খুব অভাব